আসসালামু আলাইকুম। আমরা প্রতিটি মুমিন মুসলমান দিন শেষে একটি লক্ষ্য রাখি, আর তা হলো মহান আল্লাহর সন্তুষ্টি এবং জান্নাত লাভ করা। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন জান্নাতে প্রবেশের পর আপনার কাঠামো কেমন হবে? আপনার বয়স কত হবে? আপনি কি এখনকার মতোই থাকবেন নাকি আমূল বদলে যাবেন? আজ আমরা সহিহ বুখারী ও মুসলিম সহ বিভিন্ন নির্ভরযোগ্য হাদিসের আলোকে জান্নাতীদের অবিশ্বাস্য কিছু শারীরিক বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। বয়স ও চিরযৌবন। দুনিয়াতে আমরা কেউ অল্প বয়সে মারা যাই, কেউ বার্ধক্যের ভারে নুয়ে পড়ি, কিন্তু জান্নাতে কোনো বৃদ্ধ মানুষ থাকবে না। হাদিসের রেফারেন্স অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা যখন জান্নাতে যাবে তখন সবার বয়স হবে 33 বছর। সুনানি তিরমিজি 2545। এটি মানুষের জীবনের এমন এক বয়স যখন শারীরিক শক্তি এবং মানসিক পরিপক্কতা থাকে তুঙ্গে। আপনি দুনিয়াতে 100 বছর বয়সে মারা গেলেও জান্নাতে হবেন চিরযুবক। সেখানে কোনো দিন আপনার দাড়ি সাদা হবে না, চামড়া কুঁচকে যাবে না। উচ্চতা ও রূপ লাবণ্য। জান্নাতে আপনার উচ্চতা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। সহিহ বুখারীর 3266 নম্বর হাদিস অনুযায়ী জান্নাতীদের উচ্চতা হবে আমাদের আদি পিতা হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের মতো, অর্থাৎ 60 হাত, প্রায় 90 ফুট। জান্নাতীদের রূপ হবে হযরত ইউসুফ আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সুন্দর। তাদের গায়ের রং হবে অত্যন্ত উজ্জ্বল, চোখ হবে প্রাকৃতিকভাবে সুরমা লাগানো এবং শরীরে কোনো অপ্রয়োজনীয় পশম থাকবে না। শারীরিক পবিত্রতা ও ক্লান্তিহীন জীবন। জান্নাতীদের জীবন হবে একদম ক্লান্তিহীন। হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীদের মলমূত্র ত্যাগের প্রয়োজন হবে না, এমনকি তাদের সর্দি বা থুতুও আসবে না। তাদের খাবার হজম হবে একটি সুগন্ধি ঢেকুর আর কস্তুরীর মতো ঘামের মাধ্যমে। সহিহ মুসলিম 2837। জান্নাতে কেউ অসুস্থ হবে না, কারোর মাথা ব্যথা হবে না, এমনকি সেখানে মানুষের ঘুমেরও প্রয়োজন হবে না, কারণ ঘুম হলো আরেকটা মৃত্যুর মতো, যা আর জান্নাতে কেউ কোনো মৃত্যু নেই।
ভাই ও বোনেরা, দুনিয়ার এই সমস্যার 60-70 বছরের কষ্টের বিনিময়ে আল্লাহ আমাদের জন্য এমন এক রাজকীয় জীবন তৈরি করে রেখেছেন যেখানে আমাদের প্রতিটি ইচ্ছা মুহূর্তেই পূর্ণ হবে। তাই আসুন সেই জান্নাত পাওয়ার জন্য আমরা 5 ওয়াক্ত নামাজ এবং সঠিক পথে চলার চেষ্টা করি। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরও ইসলামিক তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জাজাকাল্লাহু খাইরান।